আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব, যারা প্রথম যাদের অভিজ্ঞতা তার বাজরিগার ডিম দিয়েছে তাদের যেই কিছু টিপস যদি মানা হয় তাহলে তার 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 জন্য খুব ভালো হবে। প্রথমেই আপনি আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করবেন। তারপরে আপনি যেই যখন যেদিন থেকে মনে করেন আজকে থেকে ডিম দিয়েছে সেই তারিখটা লিখে রাখবেন এবং আপনি যেদিনকে ডিম দিয়েছে সেদিনকে থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত আপনি ক্যালসিয়াম 1 লিটার পানিতে 2 ml পরিমাণ আপনি ক্যালসিয়াম দিবেন। ডিম পাড়া শেষ হয়ে গেলে আর ক্যালসিয়াম দিতে হবে না। এর মধ্যে বাসায় যদি আপনি সবাইকে জানান তাহলে হয়তো সবাই উৎসুক, মানে দেখার জন্য, ডিম দেখার জন্য তারা পাগল হয়ে যাবে। অথবা আপনি যদি নিজের মধ্যে রাখেন তাহলে আপনি যদি ডিম দেখতে চান তাহলে নতুন পাখি যদি প্রথম ডিম দেয় তাহলে সেই পাখি ওখানে তা নাও দিতে পারে। অতএব আপনাকে এই ব্যাপারে আস্তে আস্তে অভিজ্ঞ হলে পরবর্তীভাবে আপনি পুরো ফ্যামিলিকে জানাতে পারবেন। এবং আপনাকে আরো যেটা করতে হবে, এই সময় পর্যাপ্ত খাবার আপনার খাঁচা দিয়ে রাখতে হবে। মেল পাখিটা নিজে খেয়ে পরে ফিমেলটাকে খাওয়া যায়। এবং আপনাকে আরো যেটাই করতে হবে যে এর মধ্যে ওই পাখি দুটাকে সফট ফুড, যেমন এগ ফুড, তারপরে আপনার এই ভুট্টা সিদ্ধ, এগুলো আপনাকে অভ্যস্ত করতে হবে, যেটা পরবর্তীতে আপনার কাজে লাগবে বাচ্চা যদি হয়। এবং আরো যেটা আপনি সাপ্লিমেন্টারি হিসেবে মিনারেল ব্লক, ভিটা ব্লক এবং সাগরের ফেনা এগুলো দিয়ে রাখবেন। পাখি তার প্রয়োজন মতো আপনার এই খেয়ে নেবে। এবং আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা যে যখন আপনার পাখি ডিম দিবে, প্রথম ডিম দেওয়ার পর থেকে একদিন পর একদিন ডিম দিয়ে থাকে এবং এই সময় ফিমেলটা হাড়ির ভিতরেই বেশি অবস্থান করে। এবং আপনাদের সবসময় লক্ষ্য রাখতে হবে যে আমাদেরকে বিরক্ত করা যাবে না। এবং 16 থেকে 18 দিনে ডিম ফুটে এবং পরবর্তীতে আমরা ডিম থেকে বাচ্চা ফোটার যে যত্ন সে ব্যাপারে আলোচনা করব। Thank you.